এই দেখেন, আমি আপনাকে একটা জিনিস দেখাই, মিনিমাম ছয়টা মাস সময় কোথায় দিবেন? এই এখানে একটা মার্কেট দেখতেছেন না, এই যে লাল সবুজ লাল সবুজ, এই যে মার্কেট, এখানে কিন্তু অনেক ধরনের মার্কেট আছে। এই মার্কেটগুলো, এই এই মার্কেটে মিনিমাম ছয়টা মাস সময় দিতে হবে। দুনিয়ার এমন কোনো কাজ নাই যেটা মানুষ পারে না। আল্লাহর দুনিয়ায় আল্লাহর দুনিয়ায় এমন কোনো কাজ নাই যেই কাজটা মানুষ পারে না। মানুষ সব পারে, কিন্তু ইচ্ছা নাই, ইচ্ছা না, ইচ্ছা থাকে না, অলস মানুষে, মানুষ অলস। আমি কি পারবো ট্রেডিং থেকে ইনকাম করতে? আমি কি পারবো ট্রেডিং এ সফল হইতে? ভাইয়া কতদিন সময় লাগবে ট্রেডিং থেকে ইনকাম করতে এবং কতদিন সময় লাগবে ট্রেডিংটা শিখতে? ভাই কত ডলার দিয়ে ট্রেডিং শুরু করতে হয় এবং কিভাবে ট্রেডিং থেকে ইনকাম করে? আমি ট্রেডিং শিখতে চাই, আমি কিভাবে ট্রেডিং শিখবো, আমি কিভাবে ট্রেডিং শেখা যায় আর কতদিন সময় লাগবে একজন সাকসেসফুল ট্রেডার হইতে? যেই কমেন্টগুলো করেন সেই কমেন্টগুলো আজকে অ্যান্সার পাবেন এবং আজকের ক্লাসে আমি আপনাকে একটা সঠিক গাইডলাইন দিব। একজন একজন প্রফেশনাল ট্রেডার হইতে কতদিন সময় লাগবে এবং একজন প্রফেশনাল ট্রেডারের মাইন্ড আমি আপনাদেরকে দিয়ে দিব। তাহলে বুঝতেই পারতেছেন আজকের ক্লাসটি আমি চাইছিলাম একটা মারুবুজু ক্যান্ডেল শিখাবো এবং মারুবুজু ক্যান্ডেল কিভাবে কাজ করে এই জিনিসটা শেখাবো, কিন্তু হঠাৎ করে কয়েকজন আমাকে মেসেজ করলো, ভাইয়া এমন একটা ক্লাস করান যেই ক্লাসটা আমাকে একজন সাকসেসফুল ট্রেডার বানাবে। আমার কাছে নলেজ আছে অনেক, কিন্তু আমি একজন সাকসেসফুল ট্রেডার হইতে পারতেছি না। আমি চাচ্ছি একজন সাকসেসফুল ট্রেডার হওয়ার জন্য, কিন্তু আমি অনেকবার ব্যর্থ হইছি। আমাকে এমন একটা গাইডলাইন দেন যে গাইডলাইনের কারণে আমার লাইফটা চেঞ্জ হইতে পারে। আমি চাই আপনার দ্বারা আমার লাইফটা চেঞ্জ হোক। যে কমেন্টগুলো করেন এই কমেন্টগুলোর অ্যান্সার পাবেন এবং যেই প্রশ্নগুলো করেন সেই প্রশ্নগুলোর অ্যান্সার পাবেন ইনশাল্লাহ। আজকের ক্লাসটি আমি রেকর্ড করতেছি, ইউটিউবে দিয়ে দিব। এই ক্লাসটি পাওয়ার সাথে সাথে প্রচুর পরিমাণ সাপোর্ট করবেন, প্রচুর পরিমাণ লাইক কমেন্ট করবেন, যাতে করে এই ক্লাসটা অনেক মানুষের কাছে পৌঁছায়। ঠিক আছে, আমার মূল অস্ত্র হচ্ছে কি আপনারা আপনারা যদি আমাকে ভালোবাসেন তাহলে আপনারা আমার থেকে ভালো ভালো জিনিস পাবেন। আপনারা যদি আমাকে লাইক করেন তাহলে ভালো ভালো ভিডিও পাবেন। আপনারা যদি আমাকে কমেন্ট করেন তাহলে আমার মন জয় করতে পারবেন এবং আমি আপনাদেরকে ভালো ভালো জিনিস সারপ্রাইজ দিব। ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, ঠিক আছে? এতটুকু চাই আপনাদের কাছ থেকে, আর কিছু চাই না। আর যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, এতটুকু কাজ, আর কোনো কাজ নাই। এখন আসেন ভাইয়া, আমাকে যে প্রথম প্রশ্নটা করছেন যে আমি ট্রেডিং শিখতে চাই, কিভাবে ট্রেডিং শিখবো? আর দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে গিয়া ভাইয়া আমি কি ট্রেডার হইতে পারবো? ইনশাল্লাহ আপনি ট্রেডার হইতে পারবেন, আপনাকে আমি ট্রেডার বানায় ছাড়বো ইনশাল্লাহ। কিন্তু কতটুকু ধৈর্য শক্তি আছে, কতটুকু লোভ কন্ট্রোল করতে পারবেন, কতটুকু ইচ্ছা শক্তি আছে, বিষয়টা বুঝতে পারছেন? আপনার কতটুকু ইচ্ছা শক্তি আছে ওইটা হচ্ছে ম্যাটার করে। এখন আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট বলতেছি যে আপনি ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু করতে পারবেন, কিন্তু আমার থেকে আমি সর্বোচ্চ ট্রাই করব, আমার থেকে আমি সর্বোচ্চ ট্রাই করব আপনাকে একজন সাকসেসফুল ট্রেডার বানানোর জন্য। এখন সত্য হচ্ছে কি ভাইয়া, কতটুকু রুলস মেনটেন করে চলবেন আপনি, কতটুকু ইচ্ছা আছে আপনার, কতটুকু নিজের লোভটাকে কন্ট্রোল করতে পারবেন? আমি তো চাই যে প্রতিটা স্টুডেন্ট ভালো কিছু করুক, প্রতিটা স্টুডেন্ট তার ফ্যামিলির মানুষের ফ্যামিলির মানুষের পাশে দাঁড়াক, তার আত্মীয় স্বজনের পাশে দাঁড়াক, প্রতিটা মানুষের মুখে হাসি ফুটাক। ট্রেডিং থেকে ইনকাম করে হোক অথবা অনলাইন থেকে ইনকাম করে হোক অথবা দুনিয়ার যত রকমের কাজ আছে সেই কাজগুলো করে তার ফ্যামিলি মানুষের মুখে হাসি ফুটাক, ফ্যামিলি মানুষের মুখে হাসি ফুটাক। আমি চাই এটা যে একটা আঠারো বছর বিশ বছর ছেলে ছেলে বাচ্চা অথবা তিরিশ বছর পনেরো বছর ডাজন্ট ম্যাটার, কিন্তু সে যেন ইনকাম করতে পারে, আমার দ্বারা একটা মানুষ যাতে ভালো কিছু করতে পারে। আমি সবসময় অলওয়েজ এই জিনিসটা চিন্তা করি যে আমি আমার নিজে চিন্তা না করে আমি আপনাদের চিন্তা করি যে একটা মানুষ যাতে আমার দ্বারা একটা কিছু করতে পারে। ভাই টাকা পয়সা দিয়ে সহযোগিতা করতে পারবো না, এত বড় ট্রেডার আমি না, ডলার দিয়ে সহযোগিতা করতে পারবো না, কিন্তু আমি আপনাকে গাইডলাইন দিতে পারবো, আমি আপনার লাইফটা চেঞ্জ করে দিতে পারবো। ভাই একজন বড় ভাই হিসাবে, একদম একজন বড় ভাই হিসাবে এবং একজন ছোট ভাই হিসাবে আমি এতটুকু করতে পারবো, আমি এতটুকু আপনার জন্য করতে পারবো, আমি আপনাদেরকে একটা সাপোর্ট করতে পারবো, আপনাকে আমি সাপোর্ট করতে পারবো, আপনার যে কোনো প্রবলেম সমাধান করে দিতে পারবো, কিন্তু টাকা পয়সা দিয়ে সহযোগিতা নাও করতে পারি। কিন্তু আল্লাহ আমাকে আমার মন অনেক বড় করে দিয়েছে যে যেটা দিয়ে আমি আপনাদের পাশে সবসময় ছিলাম এবং আপনাদেরকে প্রচুর পরিমাণ সাপোর্ট করতেছি। যে কোনো সমস্যা, ডলার লাগলে ডলার দিতেছি, তারপর আপনার অ্যাকাউন্টে যে কোনো সমস্যা সমাধান করে দিতেছি, অথবা ট্রেডিং এর যতগুলা বিষয় আছে যদি না বুঝতে পারেন বুঝাই দিতেছি। আর কি চান একটা মানুষ থেকে, আর কি চান বলেন? এর থেকে বেশি কিছু লাগে? একটা মিনিট আপনাদের মুখ থেকে আমি শুনতে চাই যে আমার কথা এবং এবং আমার স্ক্রিন কি স্পষ্টভাবে দেখা যাচ্ছে, একটু আমাকে একটু দ্রুত জানান। আমি মাইক্রোফোনটা অন করে দিছি, মুখ দিয়ে বলতে পারবেন, কথা বলতে পারবেন সবাই। সবাই একটু আমাকে বলেন যে সবকিছু কি ক্লিয়ার আছে হান্ড্রেড পার্সেন্ট?
জি ভাই, সবকিছু ঠিক।
ঠিক আছে, যদি সবকিছু ঠিক থাকে তাহলে আমার মাইক্রোফোনটা আবার বন্ধ করে দিলাম, মাইক্রোফোনটা বন্ধ করে দিলাম। এখন ভাইয়া একজন সাকসেসফুল ট্রেডার হইতে হলে কতদিন সময় লাগবে? একজন সাকসেসফুল ট্রেডার হইতে হলে কতদিন সময় লাগবে? মিনিমাম ছয়টা মাস সময় লাগবে, লিখে রাখেন, মিনিমাম ছয় মাস সময় লাগবে। এই দেখেন আমি আপনাকে একটা জিনিস দেখাই, মিনিমাম ছয়টা মাস সময় কোথায় দিবেন? এই এখানে একটা মার্কেট দেখতেছেন না, এই যে লাল সবুজ লাল সবুজ, এই যে মার্কেট, এখানে কিন্তু অনেক ধরনের মার্কেট আছে। এই মার্কেটগুলো, এই এই মার্কেটে মিনিমাম ছয়টা মাস সময় দিতে হবে। ভাই মার্কেটে কিভাবে সময় দিব, মার্কেটের ভিতরে কি কাজ করব আমাকে একটু বলেন। আমি কি ট্রেড নিব, আমার কি ডিপোজিট করতে হবে, নাকি আমার কি করতে হবে আমাকে বলেন। আপনি প্রতিদিন কমপক্ষে দুই ঘন্টা, আপনি এর বেশি দিলে ভালো হয়, কিন্তু এর বেশি দেওয়ার দরকার নাই। প্রতিদিন কমপক্ষে দুই ঘন্টা মার্কেটের দিকে তাকায় থাকবেন শুধু।
জাস্ট মার্কেটে তাকায় থাকবেন, আর আপনার কাছে যে নলেজগুলো আছে সেই নলেজগুলো দিয়ে মার্কেটে প্র্যাকটিস করবেন। কোনো ডিপোজিট করার কথা বলতেছি না, উইদাউট ডিপোজিট জাস্ট শুধু মার্কেটের দিকে তাকায় থাকবেন, নলেজ নেবেন, যেই নলেজগুলো মার্কেটে কাজ করতেছে, যেই নলেজগুলো আপনি আমার থেকে শিখতেছেন অথবা যেই নলেজগুলো আপনি নিজে মার্কেটকে সময় দিয়ে তৈরি করতেছেন, সেই নলেজের নলেজের প্রতি ভিত্তি থেকে, সেই নলেজের প্রতি ভরসা রেখে মার্কেটে ওয়েট করতে হবে। কতক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে? যতক্ষণ পর্যন্ত আপনার সেই নলেজটি, আপনার সেই পছন্দের নলেজটি মার্কেটের ভিতরে দেখা না যাচ্ছে। কতক্ষণ পর্যন্ত ভাই? যতক্ষণ পর্যন্ত আপনার যে নলেজটা, সেই নলেজটা মার্কেটের ভিতরে দেখা না যাচ্ছে। যখন দেখবেন তখনই আপনাকে এন্ট্রি নিতে হবে। আর আপনি দশ মিনিট বসে থাকতে হবে অথবা বিশ মিনিট বসে থাকতে হবে, আর নাহলে আধা ঘন্টা বসে থাকতে হবে। কেন বসে থাকতে হবে? আপনি যে সেট আপটা শিখলেন, আপনি যে নলেজটা শিখলেন, সেই নলেজটা যখনই আপনার সামনে পড়বে তখনই আপনি ট্রেড নেন। এখন আমি আপনাকে বলছি ভাইয়া, মার্কেটের ভিতরে মারুবুজু ক্যান্ডেল আসলে এরপরে ক্যান্ডেলটা এরকম হওয়ার সম্ভাবনা আছে, এইটা আমি আপনাকে সম্ভাবনা বলে দিছি না, হান্ড্রেড পার্সেন্ট এরকম হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা না, কিন্তু আপনার দশটার ভিতরে সাতটা আটটা প্রফিট হবে। অথবা আমি যে আপনাকে ক্লাস করাইছি যে মার্কেটের ভিতরে মারুবুজু ক্যান্ডেল আসলে এরকম ভাবে কাজ করে, আপনি মাথার ভিতরে সেভ করে নেন যে মারুবুজু ক্যান্ডেল এইভাবে কাজ করে। যখনই আমি মার্কেট, তো আমার কাছে অনেক মার্কেট আছে, আমি অন্য মার্কেটে গেলাম, মার্কেটে যাওয়ার পর আমার কাছে এই মার্কেটটা আসলো, এখন আমি এই মার্কেটের ভিতরে একটা মারুবুজু ক্যান্ডেল দেখতে পেলাম, ফাইন। এখন মারুবুজু ক্যান্ডেলের পরে এরকম একটা ক্যান্ডেল আসে, আপনাকে কতক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে? মার্কেটের ভিতরে একটা মারুবুজু ক্যান্ডেলের জন্য ওয়েট করতে হবে, ডাজন্ট ম্যাটার। এখন আমি আরেকটা কথা বলি, দেখেন এখানে মার্কেট কিন্তু আপনি যে চারটা পাঁচটা মার্কেট এরকম না, আপনি এখানে কিন্তু হাজার হাজার মার্কেট, অনেক মার্কেট, অনেক মার্কেট, মার্কেট গুনে শেষ করতে পারবেন না, প্রতিদিন নতুন নতুন মার্কেট আসে। এখন আমি যে মার্কেটের ভিতরে ওয়েট করতেছি, এখন আমি অন্য অন্য ক্লাসে কি বলি যে আপনার কাছে যদি একটা নলেজ থাকে, সেই নলেজ দিয়ে আপনি লাইফ চেঞ্জ করতে পারবেন। একটা নলেজ দিয়ে আপনি লাইফ চেঞ্জ করতে পারবেন। ভাই একটা নলেজ দিয়ে কিভাবে লাইফ চেঞ্জ করবে, কিভাবে একটা নলেজ দিয়ে আমি লাইফ চেঞ্জ করবো? ধরেন আপনার কাছে একটা নলেজ জানা আছে, জাস্ট একটা ক্যান্ডেলের নাম জানেন আর ওই ক্যান্ডেলের কাজ কি সেই জিনিসটা জানেন আপনি। ধরেন একটা ক্যান্ডেল মারুবুজু ক্যান্ডেল না, সরি, একটা ক্যান্ডেল ধরেন মনে করেন হ্যামার ক্যান্ডেল অথবা ইনভার্টেড হ্যামার ক্যান্ডেল অথবা স্লিপিং টপ অথবা ডোজি ক্যান্ডেল, যে কোনো ক্যান্ডেল হইতে পারে, যে কোনো ক্যান্ডেল হইতে পারে। সেই ক্যান্ডেলটা কি হইলো যে আপনার মার্কেটের ভিতরে কাজ করতেছে, সেই ক্যান্ডেলটা মার্কেটের ভিতরে কাজ করতেছে। এখন আপনাকে যে বলা হইলো যে ভাই আপনি ধরেন ডোজি ক্যান্ডেলের কাজ হচ্ছে কি এটা, আপনি কিন্তু জানেন যে ডোজি ক্যান্ডেল যে মার্কেটের ভিতরে আসে তাহলে এইভাবে কাজ করে। জাস্ট শুধু একটা নলেজ নিয়ে কাজ করেন, ছয়টা মাস একটা নলেজ নিয়ে কাজ করেন, আর কোনো কাজ কাজ নাই, আর কোনো কাজ নাই। আচ্ছা, আমি কি এই বিষয়টা বুঝাইতে পারছি যে যে কোনো একটা নলেজ নিয়ে কাজ করতে হবে এবং এবং প্রতিদিন প্রতিদিন কমপক্ষে দুই ঘন্টা মার্কেটকে সময় দিতে হবে, ওয়েট করতে হবে নলেজের জন্য, ভরসা রাখতে হবে নলেজকে, বিশ্বাস রাখ বিশ্বাস করতে হবে ট্রেডিংকে। এটা কোনো জুয়া না, এটা কোনো স্ক্যাম সাইট না, এটা এমন একটা জিনিস একটা মানুষের সারা জীবনের যা ইনকাম না করতে পারছে, যদি আপনি এখানে সফল হইতে পারেন দুই রাতে সেই টাকা ইনকাম করতে পারবেন। একটা মানুষের সারা জীবনের ইনকাম আপনি দুই রাতে কামাইতে পারবেন যদি এখানে একবার সফল হইতে পারেন। এটা এতটা ভয়ানক একটা জিনিস, এতটা ভয়ানক একটা জিনিস। বিষয়টা কি হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হইছেন? পরবর্তী স্টেপে আমি এখন আগাবো। এতক্ষণ যেই কথাগুলো বলছি সেই কথাগুলো কি হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হইছেন? যা শুধু আপনার মুখ থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট শুনতে চাই, হান্ড্রেড পার্সেন্ট শুনতে চাই, হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হইছেন ভাই আমার? ক্লিয়ার হইছেন কিনা? যে কথাটা বলছি সেই কথাটা কি হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হইছেন? আচ্ছা, মাইক্রোফোনটা অন করি নাই, মাইক্রোফোনটা অন করে দিলাম। সবার মুখ থেকে আমি শুনতে চাই যে হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হইছেন কিনা যে কথাটা বলছি। তারপর এখন আমি সেকেন্ড স্টেপে আগাবো, এখন আমি আপনাকে সেকেন্ড স্টেপে আগাবো। কি কি করতে হবে একজন সাকসেসফুল ট্রেডার হইতে হলে, কি কি করতে হবে? আমি একজন সাকসেসফুল ট্রেডার হইতে চাই, আমি ট্রেডিং শিখতে চাই। যে কমেন্টগুলো করেন, যে মেসেজগুলো করেন, আমি কিন্তু নলেজ যদি দেই আপনাকে অনেক নলেজ দিতে পারবো, কিন্তু নলেজ দিয়ে কোনো লাভ নাই। আমি যদি আপনার ভিতরে ভয় ঢুকাইতে পারি, আমি যদি আপনার লোভটাকে কন্ট্রোল করতে পারি, আমি যদি আপনার ইমোশনটাকে কন্ট্রোল করতে পারি, তাহলে আমি আপনাকে একজন সাকসেসফুল ট্রেডার বানাইতে পারবো। আরে ভাই, আমি যদি চাইতাম আপনার সবাইকে নিয়ে একটা ভিআইপি গ্রুপ খুলতাম, আপনাদেরকে নিয়ে কম্পাউন্ডিং করতাম, আপনাকে আমার তো নলেজ শেখানোর কোনো দরকার ছিল না, আমার তো নলেজ শেখানোর কোনো দরকার ছিল না ভাই। আমিও পারি সিগন্যাল দিতে, আমার সিগন্যাল নিয়েও মানুষ ইনকাম করে, আমিও পারি সিগন্যাল দিতে। আমি কেন সিগন্যাল দেই না, কেন ছেড়ে দিয়েছি সিগন্যাল দেওয়া? আমি চাই যে একটা মানুষ তার নিজের যোগ্যতায় ইনকাম করবে, একটা মানুষ তার নিজের যোগ্যতায় সফল হবে, একটা মানুষ কারো প্রতি নির্ভরশীল থাকবে না যে আমি আপনাকে সিগন্যাল দিব, আপনি ঘন্টার পর ঘন্টা আমার জন্য আমার জন্য ওয়েট করবেন, আমি এটা চাই না। আমি চাই এখানে প্রতিটা মানুষকে একটা সাকসেসফুল ট্রেডার বানাইতে। এখন ভাই ইচ্ছা শক্তি যদি আপনার থাকে তাহলে আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন। দুনিয়ার এমন কোনো কাজ নাই যেটা মানুষ পারে না। আল্লাহর দুনিয়ায় আল্লাহর দুনিয়ায় এমন কোনো কাজ নাই যেই কাজটা মানুষ পারে না। মানুষ সব পারে, কিন্তু ইচ্ছা নাই, ইচ্ছা না, ইচ্ছা থাকে না, অলস। মানুষের মানুষ অলস, অলসতার কারণে কাজগুলো করতে পারে না। ভাই ট্রেডিং এ দেখেন, গতকালকে আমার একটা প্রিমিয়াম গ্রুপের স্টুডেন্ট আমাকে বলতেছে, ভাইয়া আমি এখন মার্কেটকে সময় দিতে পারি না, মার্কেটকে সময় দিতে আমার ইচ্ছা করে না।
মাইক্রোফোনটা অফ করে দিই। মার্কেটকে সময় দিতে আমার ইচ্ছা ইচ্ছা করে না। আগে আমি দুই তিন ঘন্টা, প্রথম প্রথম আমি দুই তিন ঘন্টা পাঁচ ঘন্টা মার্কেটকে সময় দিতাম, এখন দশ মিনিট সময় দিলে আর বিরক্ত লাগে। মার্কেটকে এখন আর পছন্দ না, মার্কেটে ভালো লাগে না, মার্কেটে সময় দিতে কেমন জানি লাগে। আমাকে টিপস দিয়ে দেন আমি কিভাবে মার্কেটকে সময় দিতে পারবো, এই প্রশ্নটা করছেন। এখন আমি সেই ভাইটা উদ্দেশ্যে একটা কথা বলি। দেখেন ভাই, আপনি ধরেন মার্কেটকে সময় দিতে এখন ইচ্ছা করতেছে না, মার্কেটে মার্কেটকে সময় দিতে আপনি চাচ্ছেন না, কিন্তু আপনি এটা জানেন যে আপনি ট্রেডিং থেকে আপনি লাইফ চেঞ্জ করতে চান, ট্রেডিং থেকে আপনি ইনকাম করতে চান। একটা সাধারণ দিনমজুর সাত থেকে আট ঘন্টা ডিউটি করে, একটা ধরেন লেবার মিস্ত্রি সকাল আটটা থেকে বিকাল পাঁচটা ছয়টা পর্যন্ত চাকরি করে, করার পর সে একটা টাকা পায়, বেতন পায়। সেখানে তার ডিউটি কত দেখেন, দশ ঘন্টা ডিউটি করে সে এক হাজার টাকা ইনকাম করতেছে। এখন আর আপনি এক ডেস্কটপে বসে থেকে, আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কম্পিউটারের সামনে বসে থেকে জাস্ট দশ মিনিটের ভিতরে আপনি চাচ্ছেন যে হাজার হাজার টাকা ইনকাম করতে, চাচ্ছেন হাজার হাজার টাকা ইনকাম করতে। ভাই এটা কোনোদিনও পসিবল না, এটা কোনোদিনও পসিবল না, এটা কোনোদিনও করতে পারবেন না। আপনি একশো ডলারকে একদিনে দুইশো ডলার করবেন, এটা জীবনও করতে পারবেন না। আর যদিও দুই একজন করে থাকে, তারপর আধা ঘন্টা এক ঘন্টা দুই একদিনের ভিতরে আবার লস করে ফেলেন। আপনি বিশ ডলারকে একদিনে আরো বিশ ডলার করে ফেলবেন, এটা কোনোদিনও পসিবল না, এটা কোনোদিনও পসিবল না। কথাটা তিতা হলেও সত্য কথা। প্রতিটা জিনিসের একটা সিস্টেম আছে, প্রতিটা জিনিসের একটা সিস্টেম আছে। আপনি আমার প্রতিটা কথা, আমার প্রতিটা কথার যে ওজন, আপনি ওজন নিতে পারবেন না ভাই। আমি আপনাদেরকে কষ্ট দিতে চাই না, আমি চাই না কাউকে কষ্ট দিতে। প্রতিটা কথার ওজন আপনি নিতে পারবেন না। আমি এর আমি এর জন্য সবসময় আপনাদের কাছে মাপ চাই ভাই। আমি সবসময় হাট হাট কথা বলি, আমি আপনাদেরকে কষ্ট দিয়ে কথা বলি। কারণ কেন বলি জানেন? কারণ আমি আপনাদের ভালো চাই, এই কারণে আপনাদেরকে শাসন করি এবং কষ্ট দিয়ে কথা বলি। পারবেন না ভাই, একদিনে বিশ ডলারকে চল্লিশ ডলার করতে পারবেন না, পঞ্চাশ ডলারকে একশো ডলার করতে পারবেন না। আর ভুলে যদি একদিন করে ফেলেন, একদিন মনে করেন লোভে একদিন করে ফেলছেন, নিজের ইমোশন কন্ট্রোল করতে পারেন নাই, একদিন করে ফেলছেন, কিন্তু এমন একটা দিন আসবে যেদিন আপনি একদিনে পঞ্চাশ ডলার ইনকাম করছেন, কিন্তু এমন একটা দিন আসবে এই বাজে অভ্যাসের জন্য একদিনে পাঁচশো ডলার লস করে ফেলবেন। এক মাসের ইনকাম পাঁচশো ডলার লস করে ফেলবেন একদিনে, একদিনে লস করে ফেলবেন। কথাটা আপনি মিলায় নিয়েন, এখন বিশ্বাস হবে না ভাই, এখন বিশ্বাস করতেছেন না, কথাটা একদিন মিলায় নিয়েন, কথাটা একদিন মিলায় নিয়েন। এই দেখেন, আমি দেখেন আমার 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 কথা যদি বিশ্বাস না হয়, আজকে কয় তারিখ? আজকে হচ্ছে গিয়ে আঠারো তারিখ, আজকে আঠারো তারিখ। আমি লাস্ট ট্রেড করছিলাম হচ্ছে গিয়ে ষোলোই সেপ্টেম্বর, ষোলোই সেপ্টেম্বর আমি লাস্ট ট্রেড করছিলাম। এর ভিতরে কোনো আমি কোনো ট্রেড করি নাই। এই দেখেন, আপনি যদি লিডার বোর্ড চেক করেন, আপনি যদি লিডার বোর্ড চেক করেন, আমার ব্যালেন্স কিন্তু জিরো জিরো। আমি কিন্তু এখন পর্যন্ত আজকের দিনও কোনো ট্রেড করি নাই। আমার কাছে কিন্তু ব্যালেন্স আছে, আমার কাছে এক হাজার প্রায় এক হাজার উনষাট ব্যালেন্স আছে। কারণ আমি যদি চাই এখানে আমি ট্রেড নিতে পারবো। আমি কেন ট্রেড নিচ্ছি না? কারণ আমার নিজের ইমোশনকে আমি কন্ট্রোল করে ফেলছি যে আমি এখন আমি ট্রেড নেওয়ার জন্য প্রস্তুত না।
ট্রেড নেওয়ার জন্য আমি প্রস্তুত না। কিন্তু একেবারে নতুন যারা আছে না, ওরা কি করে জানেন? ওরা কি করে না, আমার নিজের অনুভূতি প্রথম অবস্থা কি ছিল যে আমি বন্ধু থেকে হাওলাত করি অথবা আব্বু আম্মু থেকে নেই অথবা যেভাবেই হোক দশ ডলার বিশ ডলার করে ইনভেস্ট করতাম প্রথম অবস্থায়। করে আমার খালি ইচ্ছা করতো, আই রে প্রফিট করতে তো ভালোই লাগে, ইনকাম করতে তো ভালোই লাগে, ট্রেড নেই প্রফিট হয়, ট্রেড নেই প্রফিট হয়, ট্রেড নেই প্রফিট হয়, লস হয় আবার প্রফিট হয়, লস হয় আবার প্রফিট হয়, এমন করতে করতে দশ ডলারকে বিশ ডলার, তিরিশ ডলার, চল্লিশ ডলার এরকম করতে করতে পরে আবার একটা সময় আবার জিরো করে ফেলতাম, একটা সময় জিরো করে ফেলতাম। তখন তো ট্রেডিং এর কোনো সিস্টেম বুঝতাম না, কোনো কোনো কিছু জানতাম না, জাস্ট আমি মার্কেটে আসতাম, ক্যান্ডেলও চিনতাম না, কোনো কিছু মার্কেট বুঝতাম না, জাস্ট ট্রেড নিতে ফেলতাম, খালি ট্রেড নিতে পারতাম, আপ আর ডাউন এই জিনিসটা বুঝতাম বুঝতাম আর কোনো কিছু বুঝতাম না। ভাই আপনাকে আমি একটা কথা বলি ভাই, আপনার ব্যালেন্স, আপনার ব্যালেন্স কেউ নিবে না, আপনার টাকা আপনার কাছে থাকবে, আপনার টাকা কেউ নিবে না, আপনার টাকা আপনার কাছে থাকবে, কিন্তু এই টাকাটাকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে হবে। আপনার টাকা দিয়ে শেয়ার মার্কেট, ইনভেস্টিং, ট্রেডিং এটা কোনো ফ্যান্সি জিনিস না যে রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। আপনি একশো ডলার নিয়ে আসলেন, আপনার টার্গেট যে আমি দুইশো ডলার করবো তারপর মার্কেট থেকে বের হয়ে যাবো। আমি পঞ্চাশ ডলার নিয়ে আসলাম, হ্যাঁ ভালো কথা, আমি যদি একশো ডলার করতে পারি মার্কেট থেকে বের হয়ে যাবো। যদি এরকম মাইন্ড কারো থাকে তাহলে আল্লাহর হস্তে আজ থেকে ট্রেডিংটা ছেড়ে দেন, আল্লাহর হস্তে ট্রেডিংটাকে ছেড়ে দেন। ট্রেডিংটাকে একটা বিজনেস ভাবেন, ট্রেডিংটাকে একটা ব্যবসা ভাবেন, ট্রেডিংটা ব্যবসা হিসাবে করেন, ঠিক আছে? টাকা ইনকাম করার জন্য ট্রেডিং না, টাকা ইনকাম করার জন্য ট্রেডিং না। অনেকে বলতে পারেন ভাই আমার প্রচুর টাকা প্রয়োজন, প্রচুর টাকা প্রয়োজন, আমি ট্রেডিং এ আসতে চাই, আমাকে কি আপনার লস রিকভার করে দিতে পারবেন? আমাকে মেসেজ করেন ভাই আমি আমাকে লস রিকভার করে দিতে পারবেন? আমি আপনার সিগন্যাল নিয়ে ইনকাম করতে চাই, আমি কি পারবো? আমি কি পারবো সিগন্যাল নিয়ে ইনকাম করতে? ভাই আপনি কোনোদিন সিগন্যাল নিয়ে ইনকাম করতে পারবেন না, যা করতে হবে নিজের যোগ্যতায় করতে হবে। আমি আপনাকে আজকে কোনো নলেজ দেব না, আমি আপনাকে কোনো নলেজ দেব না। আমার প্রতিটা কথা যদি আপনি মনোযোগ দিয়ে শুনেন, আজ থেকে ছয় মাস পর আপনি আমার প্রতিটা কথার দাম দিবেন। তখন যখন সফল হবেন, যখন তখন আমার কথাগুলো মনে পড়বে, তখন আমার কথাগুলো মনে মনে পড়বে যে ছোট্ট একটা ছেলে ছিল, ছোট্ট একটা বাচ্চা ছিল, আমাকে এই কথাগুলো বলতো, তার কারণে আজকে আমি সফল। একটা সময় আপনি বলতে বাধ্য হবেন, একটা সময় আপনি বলতে বাধ্য হবেন, ভাই আল্লাহ আমাকে দেহ দিছে, চারটা চারটা দুইটা পাও দিছে, দুইটা হাত দিছে, হাত পাও দিছে, ঠিক আছে। এখন আমি যে জিনিসটা বোঝাতে চাই, কারণ আমি চাই না যে আমার দ্বারা কারো ক্ষতি হোক, আমার দ্বারা কোনো ক্ষতি হোক মানুষ, আমি কারো উপকার না করতে পারি, কিন্তু আমি চাই না আমার দ্বারা কারো ক্ষতি হোক, এই জিনিস আমি চাই না, এই জিনিস আমি কখনোই চাই না। আমি সিগন্যাল দেওয়া কেন বন্ধ করে দিচ্ছি জানেন? অনেক অনেকেই অনেকের মার বোন থাকতে পারে, অনেকের অনেকের মা থাকতে পারে এখানে, অনেকের মেয়ে থাকতে পারে এখানে, অনেকের বোন থাকতে পারে এখানে, অনেকের ভাই থাকতে পারে এখানে, অনেকের আব্বু থাকতে পারে এখানে, অনেকের ছেলে থাকতে পারে এখানে, যে কিনা আত্মীয় স্বজন থেকে হাওলাত নিছে, অথবা আব্বুর থেকে নিছে, অথবা আম্মুর থেকে নিছে, অথবা যেভাবেই হোক না কেন এখানে ইনভেস্ট করছে। একটা মানুষের টাকা তো আর আসমান থেকে পড়ে না, অনেক প্রতিটা মানুষের টাকাই তো অনেক কষ্টের টাকা। আমার টাকাগুলো তো কষ্টের ছিল, আপনার টাকাগুলো তো কষ্টের টাকাই। টাকা তো আর ইয়া টাকা না, সবার টাকাই তো পরিশ্রমের টাকা। কেউ এক মাস টাকা জমায়, কেউ পনেরো দিন টাকা জমায়, কেউ দুই মাস টাকা জমায়, জমায়া পঞ্চাশ ডলার একশো ডলার এখানে ইনভেস্ট করে। এখন আপনার অনেক দিন জমানোর পর, অনেক দিন জমানোর পর আপনি পঞ্চাশ ডলার এখানে ইনভেস্ট করলেন, পঞ্চাশ ডলার ইনভেস্ট করলেন। এখন পঞ্চাশ ডলার ইনভেস্ট করার পর আপনি কি করলেন যে আপনি আমার সিগন্যাল নিতেছেন অথবা অন্য কারো সিগন্যাল নিতেছেন, সিগন্যাল নিয়ে লস করে ফেলছেন। আপনার সারাটা জীবন আমাকে গালি দিবেন, আমার সিগন্যাল নিয়ে যদি আপনি লস করেন, আপনি সারাটা জীবন আমাকে গালি দিবেন, সারাটা জীবন আপনার অভিশাপ আমার শরীরের উপরে থাকবে, আমার শরীরের উপরে থাকবে। কারো অভিশাপ নিয়ে জীবনও ভালো কিছু করা যায় না, জীবনও ভালো কিছু করা যায় না। আমি এর জন্য শুধুমাত্র এই কারণে সিগন্যালটা বন্ধ করে দিছি, যাতে করে ভুলেও যাতে আমার সিগন্যাল নিয়ে কারো লস না হয়। ভাই আমিও তো একজন মানুষ, আমি তো রোবট না। হান্ড্রেড পার্সেন্ট শিওর শট বলতেছে যে নেক্সট ক্যান্ডেলে ফুল ব্যালেন্স মারেন। বাইরে ভাই, সে তো চিন্তা করতেছে না যে একটা মানুষের বিশ ডলার কত কষ্ট করে এখানে কত কষ্ট করে ইনকাম করে এখানে ইনভেস্ট করছে। আরে ভাই, কালকে আমাকে একটা ছেলে মেসেজ করছে, ভাই আমি রাজমিস্ত্রির কাজ করি, আমি গ্রামে রাজমিস্ত্রির কাজ করি, প্রতিদিন পাঁচশো টাকা করে বেতন পাই, ওই বেতন দিয়ে আমি এক সপ্তাহ টাকা জমাইয়া বিশ ডলার ডিপোজিট করতে চাই। তাহলে বুঝেন ভাই, একটু গভীর থেকে চিন্তা করেন, একটু গভীর থেকে চিন্তা করেন যে একটা গ্রামের ছেলে রাজমিস্ত্রি চাকরি করে, প্রতিদিন পাঁচশো টাকা করে জমায়, দুই বিশ ডলার ডিপোজিট করতে চায়, বিশ ডলার ডিপোজিট করতে চায়। এখন আমি সেই ভাইটার উদ্দেশ্যে একটা কথা বলি, ভাই দেখেন আপনার এত পরিশ্রমের টাকাটা, এত পরিশ্রমের টাকাটা, আমি কাউকে ছোট করে বলতেছি না, এত পরিশ্রমের টাকাটা যদি লস হয়ে যায়, ধরেন আমার আন্ডারে হইলো অথবা অন্য কারো আন্ডারে হইলো, সেই ভাইটার, সেই বাবা ছেলেটার মনে কতটা কষ্ট লাগবে একবার চিন্তা করেন, একবার ভিতর থেকে চিন্তা করেন। এখানে প্রতিটা মানুষই তো অনেক কষ্ট করে এখানে ইনভেস্ট করেন। আমি আপনাদেরকে বলতেছি না ভাই আপনি সিগন্যাল নিয়েন না, আমি আপনাকে এটাও বলবো না যে আপনি অন্য মানুষের সিগন্যাল নিয়েন না। যার কথা ভালো লাগে, যার সিগন্যাল ভালো লাগে, আপনার ইচ্ছা ভাই, আপনার ডিসিশন, আর আপনি কি করবেন ভাই। দুনিয়াতে আমার কথাগুলো কিন্তু মনের ভিতর থেকে বের হইতেছে, অনেক কষ্টে থেকে কথাগুলো বের হইতেছে, কারণ আমি চাই যে আপনাদেরকে কষ্ট দিতে, কথার মাধ্যমে আপনাদেরকে কষ্ট দিতে, এবং আমি চাই এটা যে একটা মানুষ ভুল সিদ্ধান্ত থেকে সঠিক সিদ্ধান্তে আসুক।
ছয় মাস সময় লাগুক না ভাই, আপনার টাকা, আপনার ব্যালেন্স, আপনার বিশ ডলার আরো আরো একশো ডলার জমান, ছয় মাস পর আসেন, কিন্তু নিজের যোগ্যতা ট্রেডিংয়ে ব্যাক করেন। হয় লস করছেন ভাই, মানছি যে লস করছেন, যে অনেকে মেসেজ করেন ভাই লস রিকভার করতে চাই, হ্যাঁ লস করছেন ভাই, কিন্তু এই লসগুলোকে ভুলে যান। ট্রেডিং না শেখার কারণে লসগুলো করছেন। এখন থেকে নতুন নতুন করে আবার প্রস্তুত হন, নতুন করে আবার মার্কেটে আসেন, নতুন করে নতুন করে নিজেকে তৈরি করেন, নতুন করে নিজেকে তৈরি করেন। সিগন্যাল নেওয়ার তো দরকার নেই রে ভাই, নিজে ট্রেডিংটা শিখেন। একটা সময় নিজে নিজের যোগ্যতা এখান থেকে ইনকাম করতে পারবেন। একটা সময় আপনি একজন ট্রেডার হবেন, সাকসেসফুল ট্রেডার হবেন। ছয় মাস এক বছর সময় দেন, ছয় মাস এক বছর সময় দেন। আমি তো আছি রে ভাই, আমি আপনাদেরকে নলেজ দিব, আমি আপনাদেরকে গাইডলাইনে রাখবো। যে কোনো প্রবলেম অ্যাকাউন্টে, যে কোনো প্রবলেম অ্যাকাউন্টে ডলার লাগবে আমার থেকে কিনতে পারবেন, এবং ডলার যদি বিক্রি করতে চান আমার কাছে বিক্রি করতে পারবেন। আর কি ফেসিলিটি দেবো বলেন, আর কি ফেসিলিটি দিব, আর কি সুযোগ সুবিধা দেবো আপনাদেরকে। এবং আমার ভিআইপি গ্রুপে লাইভ ট্রেডিং করতেছি, আমি কোন ট্রেড কেন নিচ্ছি সেই জিনিসগুলো বুঝাই দিতেছি, এবং আপনাদের জন্য প্রিমিয়াম কোর্সের ব্যবস্থাও করছি। একটা মানুষ কতটা কষ্ট করবে আপনাদের জন্য বলেন? এমন কেউ বলতে পারবেন যে মেসেজ দিচ্ছেন মেসেজ রিপ্লাই দেয় নাই, সহযোগিতা চাইছেন সহযোগিতা করি নাই, এমন বলতে পারবেন কেউ যে ভাই আপনাকে এই কথাটা বলছি আপনি আমার কথাটা রাখেন নাই, বলতে পারবেন? মাইক্রোফোনটা চালু করে দিলাম, একটু বলেন তো ভাই, বলতে পারবেন ভাই আপনাকে দিয়ে আমার ক্ষতি হয়েছে? এখানে এমন কেউ বলতে পারবেন ভাই আপনার আপনাকে দিয়ে আমার ক্ষতি হয়েছে, বলতে পারবেন? এখানে সবার মাইক খুলে দিছি, কেউ বলতে পারবেন যে ভাই আপনার দ্বারা আমার ক্ষতি হয়েছে, বলতে পারবেন? অথবা আপনার সাথে আমি স্ক্যাম করছি, কারোর সাথে স্ক্যাম করছি, কেউ বলতে পারবেন? ভাই মাঝে মধ্যে অনেক কষ্ট লাগে বুঝছেন, মাঝে মধ্যে কেন কষ্ট লাগে? কারণ মানুষ কেন বুঝে না যে প্রতিটা মানুষের টাকাই অনেক পরিশ্রমের টাকা, যে বিশ ডলার পঞ্চাশ ডলার ইনভেস্ট করতেছে ভিআইপি গ্রুপে নিয়ে তারা তাকে লস করাচ্ছে, তাকে লস করাচ্ছে। আমার এই জিনিসগুলো কষ্ট লাগে, ঠিক আছে ভাই? আজকে আমার অনেক কষ্ট লাগতেছে, আজকে অনেক কষ্ট লাগতেছে, আজকে কেন জানি না আমার অনেক এত কষ্ট লাগতেছে। যারা যারা আমাকে মেসেজ দিচ্ছেন যে ভিআইপি গ্রুপে জয়েন হতে চান, ভিআইপি গ্রুপে কোনো প্রকার কোনো সিগন্যাল দেয় না ভাই, আবার বলতেছি ভিআইপি ভিআইপি গ্রুপে কোনো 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 সিগন্যাল দেওয়া হয় না, জাস্ট আপনি আমার থেকে সাপোর্ট পাবেন। সাপোর্টটা কি পাবেন? যে আপনার অ্যাকাউন্টটা যদি আমার লিঙ্কে খোলা থাকে আপনি আমার থেকে ডলার কিনতে পারবেন এবং আপনি আমার কাছে ডলার বিক্রি করতে পারবেন। দ্বিতীয় ফ্যাসিলিটি হচ্ছে গিয়ে আমি আমি যখন লাইভ ট্রেড করব আগামীকালকে, এখন থেকে সপ্তাহে দুই দিন, শুক্র শনি, এই দুই দিন দুপুর তিনটায় আমাদের লাইভ ক্লাস হবে, দুপুর তিনটায় আমাদের লাইভ হবে, লিখে রাখবেন। শুক্র শনি ভিআইপি গ্রুপে ক্লাস আছে, শুক্র শনি ভিআইপি গ্রুপে ক্লাস আছে। জুম্মার পরে বিকাল তিনটায়, কালকে শুক্রবার বিকাল তিনটায় আমাদের ভিআইপি গ্রুপে ক্লাস আছে, লাইভ ট্রেডিং ক্লাস করা হবে। আমি ট্রেড নিব, কোন কারণে ট্রেড নিব ওই বিষয়গুলো আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে এবং শনিবার দিনও ক্লাস হবে। আর ইনশাল্লাহ এই দিনগুলো ছাড়া অন্য অন্য দিনগুলো যারা আছে সপ্তাহে পাঁচ দিন, ওইটা আমি রাত এগারোটায় ভিআইপি ভিআইপি গ্রুপে ক্লাস হবে, ভিআইপি গ্রুপে ক্লাস হবে লাইভ ট্রেডিং। আমি কোন ট্রেড কেন নিচ্ছি এবং আমার সাথে আপনি ইনকাম করার সুযোগ পাবেন। কেউ যদি চায় যে ভাই আপনার ভিআইপি গ্রুপে আপনি যখন ট্রেড করেন আপনার সাথে আমি পার্সোনালভাবে ট্রেড করতে চাই, হ্যাঁ সেই সুযোগটা আপনাকে আপনি পাবেন। কিন্তু